কিছু সাহিত্য বিশারদদেরকে শুনেছি যে তারা একবার বই পড়লে সেই বই ছিঁড়ে ফেলে দিতেন, বলতেন যে এই বই পড়া হয়ে গেছে, এটা আমার আর দরকার নেই। তো বলে কি পড়েছে, বলে শুনতে চাও, তাহলে কাগজ নাও কলম নাও, আমি বলছে তুমি লেখো। লেখার পরে দেখা যায় যে যা পড়ছে তাই লিখে দিচ্ছে। তো আমাদের আতিকউল্লাহ সাহেবও মোটামুটি সেই ধরনের একটা মানে মেধা নিয়ে আল্লাহ পাক দুনিয়াতে তাকে পাঠিয়েছেন। এবং আমি ব্যক্তিগতভাবে আশা করি এবং আমার মতো আরো অনেকেই এরকম আমি শুনেছি অনেকের কাছে, আমরা দোয়াও করি এবং আপনাদের জন্য দোয়া করি যে আমাদের আতিকউল্লাহ ভাই যে ধারা এই ইসলামী সাহিত্যে, বাংলা সাহিত্যের মধ্যে নিয়ে এসেছে, এটা সামনে কবি নজরুলকেও হার মানায় কিনা আমি সে চিন্তা করতেছি, যদিও এটা বড় কথা বলে ফেললাম, কিন্তু অসম্ভব কিছু না। যারা আছে তারা অতীতকে ছাড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়। এবং কোনটা সাবজেক্ট বলবেন, মানে কোন সাইডে যে বইগুলো বেরিয়েছে ওনার প্রত্যেকটা বই প্রত্যেকটা অঙ্গনে এক এক ধরনের এক এক মেসেজ দিয়ে আমাদের সামনে আসছে। পারিবারিক অঙ্গনে বলেন, রাজনীতি অঙ্গনে বলেন, সামাজিক অঙ্গনে বলেন, সাহিত্য পরিষদে বলেন, সব জায়গায়। এবং আমি একটা জিনিস দেখেছি, উনি বই পড়া শুরু করলে ও শেষ না হওয়া পর্যন্ত আর কিছুই ভাল লাগে না। অনেক সময় মানে রাগ করে রেখে দিয়ে বলে যে অন্য কাজ করি, দেখে আবার ঘুরে ফিরে সেই জায়গায় চলে আসে। তো যাই হোক, আমি প্রশংসা করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং তার জন্য এবং তাকে অনুসরণ করে যারা এগিয়ে আসতেছেন তাদের সবার জন্য আমি দোয়া করি এবং সবার কাছে দোয়া চাই। এবং আমাদের ছাত্ররা যেভাবে এগিয়ে আসতেছে সেভাবে যদি নিজেদেরকে গড়ে তুলতে পারে, তাহলে ইনশাআল্লাহ বাংলা সাহিত্যে, ইসলামী সাহিত্যে তারা একটা গণজাগরণ, একটা বিপ্লব সৃষ্টি করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু এর পাশাপাশি এটাও বলে দিই, বিশেষ করে যারা ছাত্রত্ব আছে এখন, মেহরবানি করে ছাত্র জমানায় আপনি লেখাপড়া করেন, আপনি লেখাপড়া করে শিখেন, কিন্তু এখানে সময় দিয়ে আপনি মূল লেখা, মূল পড়াশোনা থেকে আবার বিরত থাকবেন না। আতিকউল্লাহ সাহেব কবে পাশ করেছেন সে দাওরায়ে হাদিস, আর কখন এসে তিনি এখন লেখালেখি করতেছেন একটু মাথায় রেখেন। কাজে আগে যোগ্যতা অর্জন করুন, পড়ুন, লিখুন, বসুন, সবকিছু করুন এবং দৈনিক।